আছে না? নর্মাল একটা কি পাওয়ার টিলার, তাই না? পিছনের অংশটা যদি বাদ দিই, ওইটুকু যদি দিই, সামনে ইঞ্জিন সহ আছে একটা পাওয়ার টিলার, পিছনে শুধু একটা বসার জন্য জায়গা আছে, সিট আছে, তাই না? এখন এই যে আমাদের এই যে পাওয়ার টিলার যে ইঞ্জিনটা, এটা কি ডিজেল ইঞ্জিন না পেট্রোল ইঞ্জিন?
এই যে
ডিজেল ইঞ্জিন। এটা কয় ঘোড়া ইঞ্জিন?
বারো না
এটা কয় ঘোড়া? না বিশ ঘোড়া না, কয় ঘোড়া?
বারো অথবা ষোলো, দেখে বোঝা যাবে।
এটা হচ্ছে ষোলো ঘোড়া ইঞ্জিন, ঠিক আছে?
বারো
এটা হচ্ছে, এটা কোন মডেলের ইঞ্জিন তাই দেখেন, সাইফেং নাকি ডংফেং?
বারো।
ডংফেং।
হ্যাঁ, ডংফেং। তাহলে আমাদের কিন্তু দুই মডেলের কিন্তু পাওয়ার টিলার পাওয়া যায়, একটা কি ডংফেং, একটা সাইফেং। আপনার ট্রেনিং থেকে কিন্তু এগুলো শিখবেন আর কি। দেখেন আমরা যদি কারো যদি পাওয়ার টিলার থাকে তাহলে তো আমার পাওয়ার টিলার সহ মেশিনটা কেনার দরকার নাই, সেক্ষেত্রে কি আমার পিছনের পার্টটা নিলেই হবে, ঠিক আছে? আর আমরা যদি সামনের অংশটা দেখি তাহলে হচ্ছে আমাদের নর্মাল পাওয়ার টিলার। যদি ডংফেং থাকে তাহলে আমাকে বলতে হবে, দোকানদারকে বলতে হবে ডংফেং মডেলের এই সিডার মেশিনটা দেন। যদি আমার পাওয়ার টিলার থাকে হচ্ছে সাইফেং, তাহলে বলতে হবে সাইফেং মডেলের সিডার মেশিন দেন।
সাইফেং
কেন বলতে হবে? দেখেন ডংফেং, ডংফেং ছোট একটা ওয়ার্ড, তাহলে ডংফেং এর নাট থাকবে কয়টা?
ওটা বেশি ভিডিও কোয়ালিটি
নাট বল থাকবে চারটা।
চারটা, চারটা,
কয়টা? সাইফেং, এখানে সাইফেংটা একটু বড় না ডংফেং এর থেকে, সেখানে নাট বল থাকে পাঁচটা।
পাঁচটা, পাঁচটা,
কয়টা? ছোটটাতে চারটা, বড়টাতে পাঁচটা।
বড়টাতে পাঁচটা।
তাহলে এটা হচ্ছে কি বলছিলাম, ডংফেং। তাহলে ডংফেং এ দেখেন চারটা নাট আছে, দেখান এই যে দুইটা, দেখছেন?
এই যে একটা, এই যে একটা, দুইটা, আর নিচে দুইটা, মানে নিচে দুইটা
তাহলে উপরে দুইটা, নিচে দুইটা, এই হচ্ছে ডংফেং মডেলের চারটা নাট বোল্ট। যদি সাইফেং হইতো তাহলে উপরে দেখেন দুইটা আছে না, উপরে দুইটা ঠিক আছে, নিচে হইতো তিনটা নাট। তাহলে এই নাট বোল্ট খুলেই, এই নাট বোল্ট খুলেই হচ্ছে আমার হচ্ছে এই মেশিনটা সেট করতে হবে।
সেট করা যায়।
তাহলে আপনার পাওয়ার টিলার থাকলে কিন্তু এই মেশিনটা আপনি সেট করতে পারবেন, বুঝতে পারছেন? এখন নাট আর বোল্ট, এই নাট বোল্ট কি চেনেন? এখানে নাট বোল্ট খোলা আছে নাকি? আচ্ছা, এই যে এখান থেকেই দেখেন খোলা আছে নাই মনে হয়। এই যে এটা একটা আছে না, এই এইটার অংশটার নাম কি? আপনার আপনারা বলবেন না, এই যে মা বোনেরা বলেন। এটা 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 এইটা এটা হচ্ছে নাট না? আপনারাও কি সবাই একমত?
জি স্যার, না
হ্যাঁ, এটা নাট। সবসময় আমরা যেটা সবসময় আমরা যেটা চিন্তা করব যে চেহারা দেখছি যে লম্বা, লম্বা হইলে তো নাট, ঠিক আছে, এটা কিন্তু হবে না। এটা হচ্ছে বোল্ট, লম্বাটা হচ্ছে বোল্ট, আর যেটা যে গোল, ওই যে এরকম
ওইটা না,
মানে ওয়াশ, মানে
গোল, ওইটা হচ্ছে নাট, যেটাতে পেঁচায়।
এই যে যেটা পেঁচায়।
যেটা মহরি বলে আর কি, মানে বাংলায় বলে মহরি, গ্রাম্য মৌরি মৌরি।
হ্যাঁ ঠিক আছে। তাহলে আচ্ছা মৌরি।
হ্যাঁ
তাহলে আমরা ইঞ্জিনিয়ারিং ভাষায় আসতো, যেহেতু আমরা আজকে ট্রেনিং এ আসছি ইঞ্জিনিয়ার, তাহলে এখানে তো একটু ইঞ্জিনিয়ারিং।
বুঝতে পারছি।
এই যে প্রত্যেকটা নাটে এই যে দেখেন, এই যে কাটা আছে দেখছেন, এই প্যাচ, আমরা বলি প্যাচ, এটা হচ্ছে থ্রেড।
এই যে এটা আমরা বলি এটা, আমরা বলি এটা না, এই যে এটা।
এই থ্রেড, এই থ্রেডটা অনেক সময় দেখবেন যে নাট লাগাচ্ছি কিন্তু লুজ লাগেই না, আছে না? তার মানে কি এই থ্রেডটা ক্ষয় হইছে বা থ্রেডটা কেটে গেছে, বুঝতে পারছেন? তাহলে আপনার চাইলে তো আপনার ওই যে নাটটা লাগাইতে পারবেন না, বোল্টের ভিতরে নাটটা লাগাইতে পারবেন। তাহলে নাট বোল্ট তো ক্লিয়ার হয়েছে, তাই না? তাহলে এই নাট বোল্টই খুলতে হবে ওই যে ওখানে। তাহলে ডংফেং এ কয়টা নাট বোল্ট থাকে? চারটা। চারটা। সাইফেং এ পাঁচটা। এখন আমাদের এই এই মেশিনটায় দুই রকম আছে, একটা হচ্ছে বারি সিডার মেশিন যেটা আপনারা দেখতেছেন আজকে, আর একটা হচ্ছে হাই স্পিড রোটারি টিলার, যেখানে আমার এই সিট বক্সটা থাকবে না, সিট বক্সটা থাকবে না, শুধুমাত্র ফালগুলো থাকবে। আমরা নর্মাল পাওয়ার টিলারে ফাল কয়টা আছে? আঠারোটা। তাহলে মানে আপনারা পাওয়ার টিলার দেখছেন, কিন্তু আমাদের এই বাড়ি উদ্ভাবিত হাই স্পিড রোটারি টিলার বা সিডার মেশিনে ফাল আছে আটচল্লিশটা। কয়টা? আটচল্লিশটা। তাহলে আপনারাই বলেন যে আঠারো ফালের কাজ বেশি হবে নাকি আটচল্লিশ ফালের কাজ বেশি হবে?
চার ফিট লম্বা দেখা যাচ্ছে।
মানুষে বেশি, বুঝেন নাই? তাহলে আটচল্লিশটা যে ফাল আছে, আমি যে কথা বললাম পক পক তো করতেছি, তো দেখেন একটু এ পাশ থেকে একজন একটু দেখেন, নিচে দেখেন তো, দেখছেন? দেখেন একটু দেখেন, এই যে ঘুরাইলাম, সবগুলো কি একদিকে আছে?
বিশাল রোডার তো বিশাল বড়। না, একটা এক
দুই দিকে কিন্তু আছে। আর নর্মাল পাওয়ার টিলারের মতো কি এই ফালটা? এই ফালটা কিন্তু পাওয়ার টিলার থেকে একটু ছোট। তার মানে এই যে এই ফালগুলা করার সময় আমাদের মেধা খাটাইতে হয়েছে। এইখানে যে আমি বাঁকাইছি, বাঁকানো মানে ব্রেন করা, বাঁকানো, এই বাঁকানোটা আমি কত অ্যাঙ্গেলে বাঁকাইলে আমার ফালটা ভালো ঘুরবে, মাটির সাথে মাটির সংযোগ হবে। তাহলে এখানে আমাদের ইঞ্জিনিয়ারিং বুদ্ধি আমাদের করা লাগছে, ওই ওয়ার্কশপের লোক করে নাই, ওরা আমাদের কাছে ডিজাইন নিয়ে ওরা শুধু বানাইছে, বুঝতে পারছেন? তাহলে এই যে নর্মাল পাওয়ার টিলার এই ফালগুলা মিনিটে ঘুরে হচ্ছে একশো আশি থেকে দুইশো বিশ বার। কয়বার? একশো আশি থেকে দুইশো বিশ বার, মানে রেভলিউশন পার মিনিট, মানে এক মিনিটে ফালটা কয়বার ঘুরতেছে? একশো আশি বার ঘুরে পাওয়ার টিলার। আর এই এই ফালগুলা এক একটা ফাল ঘুরে চারশো আশি থেকে পাঁচশো পঞ্চাশ বার, ডাবল না?
হর্স পাওয়ার বেশি,
হর্স পাওয়ার বেশি, পাওয়ার আরপিএম বেশি, হর্স পাওয়ার তো একই, ওই যে বারো বারো ঘোড়া ষোলো ঘোড়া, তাহলে আরপিএমটা বেশি। তাহলে দেখেন ফালও বেশি, আবার ফালগুলো ঘুরতেছেও বেশি। আমার নর্মাল পাওয়ার টিলারে কয় ফিট চাষ হয়? আমি একবারে যদি চার্জ দিই দুই ফিট চার্জ দিতে পারি স্যার, কিন্তু এটা কি দুই ফিট মনে হচ্ছে?
এটা কাঁচা তো ইয়ে বেশি, চার ফিট।
একটু বেশি বড় না? এটা হচ্ছে আমার চার ফিট চাষ করে, তাহলে এখানেও ডাবল না? নাকি এটা কি গ্রামীণ ফোনের খালি বোনাস আর বোনাস? যদিও এখন আর বোনাসের সুযোগ নাই, এখন মিনিটে এক মিনিটে তিন টাকা কেটে নেয়, ঠিক আছে, একদম জীবন শেষ করে দিচ্ছে, ঠিক আছে।
ওটার থেকে হাল বলতে ভালো হবে।
তাহলে দেখেন এখানে আমরা চাষের ক্ষেত্রেও চার ফিট চার্জ দিতে পারতেছি। এখানে আরো বোনাস আছে, বললে তো খালি বোনাসই হবে সব, বুঝেন নাই? এই মেশিনে আমরা যদি একটা জমি তৈরি করতে একটা পাওয়ার টিলার কয় চাষ লাগে?
মই সহ তিন থেকে চারটা লাগে। আমি ধরে নিলাম তিনটা। দুই চাষে তো আর জমি তৈরি করতে পারবেন না, পারবেন? পারবেন? কিন্তু এই মেশিনে, এই মেশিনে আপনার এক চাষেই জমি তৈরি হয়ে যাবে, বুঝতে পারছেন? এটা আমরা দেখবো, আমরা এখানে দেখবো, ঠিক আছে? স্পিড একই, স্পিড তো আসবে ইঞ্জিন থেকে, আমি সব আস্তে ধাপে ধাপে বলতেছি, ঠিক আছে?
হাই রে শালার পুনাই রে,
এই যে আমার ফালগুলা যে আটচল্লিশটা বলছিলাম না, আটচল্লিশ ফালের কাজ
না গরুটা ভালো না আসলে।
গোড়া ভালো না, আমি তো মারছিলাম তোর ভাঙে চুরে আমার।
এই আটচল্লিশ ফাল, এই ফালগুলা যে এতবার ঘুরতেছে, এইগুলাই হচ্ছে এখানকার কাজ।
লাফ মারে।
তারপরে এখন আমি যখন শুধুমাত্র জমি চাষ করলে তো হবে না, বীজ তো লাগাইতে হবে। বীজ তো আমরা হাতে ছিটাই, তাই না? তাহলে হাতে ছিটাইলে কোথাও বীজ বেশি পড়ে, কোথাও কম পড়ে, এতে কি আমার বীজের ক্ষতি হয়। আবার কোথাও একবারে বেশি যদি বীজ পড়ে সেখানে তো গজাইতেই বীজটা গজাইতে একটু মনে করো মনে করেন একটু আস্তে আস্তে হয়, আবার হচ্ছে ওদের মোটাও দেখবেন একটু কম হয়। এখন একটা উদাহরণ দিই, আমি ধরেন যে এক গ্লাস পানি আমি একা খাইলাম, এক গ্লাস পানি আমি একা খাইলাম, আর এক গ্লাস পানি হচ্ছে যে আমাদের এই যে এখানে এই যে পাঁচজন আছে না, হ্যাঁ, এই পাঁচজন খাইলো এক গ্লাস পানি, তাহলে শান্তি প্রশান্তি তৃপ্তি আত্মতৃপ্তি কে পাবে বলেন তো? এক গ্লাস হলে পাবে না। তাহলে এই মেশিনটা দিয়ে যখন আমি বীজটা ফেলবো তখন কিন্তু একটা নির্দিষ্ট দূরত্ব পর পরে বীজটা পড়বে। তাহলে মাটি থেকে যে আমাদের যে পটাশিয়াম, নাইট্রোজেন, ফসফরাস মাটি থেকে যেটা পাই, সেটা তো সে একটা বীজের জন্য যতটুকু বরাদ্দ সে কিন্তু ততটুকুই পাবে। সূর্য থেকে যে আলোটা সে তার যতটুকু বরাদ্দ সে কিন্তু পাবে, পানিটাও সে ভালোভাবেই পাচ্ছে, তাহলে মোটা হবে না। এই জন্য আমাদের এই মেশিন দিয়ে লাগাইলে ফসলের গ্রোথটা অনেক ভালো হয়। সরিষার ক্ষেত্রে এই যে সেই বলে, আপনারা বলেন মনে হয় সেই, আমরা বলি পট, আপনারা বলেন সেই, এই সেই সংখ্যা বেড়ে যায়, বুঝতে পারছেন? এবং যখন আপনি ভুট্টা লাগাবেন তখন ভুট্টাও অনেক ভালো হয়, ভুট্টার মোচাটা বড় হয়, আপনার দুইটা জায়গায় তিনটা করে হয়, দুইটা করে হয়, নাম্বার অফ বীজ ভালো আসে। তাহলে আমাদের এখানে কি বীজটা সেভ হচ্ছে। এখন কথা হচ্ছে এখানে বীজটা কিভাবে ফেলি, এই মেশিনটা কোন কোন বীজ ফেলানো যায়, আগে এটাকে জানতে হবে কোন কোন বীজ ফেলানো যায়। এই মেশিন দিয়ে আপনারা একটু আমার সাথে সাথে বলবেন, এই মেশিন দিয়ে ধান, গম, ভুট্টা, ঠিক আছে, এই তিনটাকে মনে হয় ধান, গম, ভুট্টা, সূর্যমুখী, আগে তিনটা ধান, গম, ভুট্টা, এটা ফেলানো যাচ্ছে যায়। যত ধরনের তেল জাতীয় ফসল, তেল জাতীয় ফসল কি? সয়াবিন, সূর্যমুখী, সরিষা, তিল, তিসি ফেলানো যায়। বাদাম, বাদামও কি তেল আছে না, বাদামের তেল, তাহলে বাদাম করা যায়। তারপরে যত ধরনের ডাল জাতীয় ফসল, ডাল জাতীয় ফসল কি কি আছে? মাসকালাই, মুগ, মসুর, ঠিক আছে, খেসারি, এই মেশিনে যাবে। এর থেকে এর এছাড়াও ফেলানো যাবে হচ্ছে পাট, পাটের বীজ, আবার ফেলানো যাবে পেঁয়াজের বীজ। এই পেঁয়াজের বীজটা আমি রিসার্চ করছি, পেঁয়াজ ভালো আছে। এবং মরিচ আমি এবার রিসার্চ করছি, এক বছর কেবল হইলো, ততটা ভালো আশানুরূপ হয়নি।
কেন এটা
আমি আরো রিসার্চ করতেছি।
এই এলাকার তো কেউ চিনতেছি না, কমু কি ভাই?
এই প্লেটটা আছে না, এই প্লেটটা তৈরি করতেছি আর কি সুন্দর করে, যাতে আমার মরিচের বীজটা ঠিক মতো পড়ে। যখন ভালো আসবে তখন, এই যে আজকে যেমন অনেকগুলো ফসলের কথা বললাম না, তখন মরিচের কথাও বলবো। কিন্তু মরিচের ক্ষেত্রে হাই স্পিড রোটেট বীজ ফেলবেন না, বীজ আপনি হাতে ফেলবেন, মানে ওই ইটা ওই চারা বপন করবেন, কিন্তু চাষ দিবেন হচ্ছে এই মেশিন, চমৎকার হবে। পেঁয়াজ, রসুন, মরিচের জন্য খুব চমৎকার এই মেশিন। এখন এই এতগুলা ফসল করা যাচ্ছে, তাহলে আমি এই মেশিনের এই সিড বক্সে শুধুমাত্র বীজ দিলাম আর বীজ পড়ে গেল, বিষয়টা কি তাই? সব বীজ কি সাইজ কি একই রকম? পাটের বীজের যে সাইজ, ভুট্টার সাইজ কি একই রকম? সরিষা দানার বীজ কি একই রকম? একই রকম না। তাহলে যেগুলো হচ্ছে বড় দানার বীজ, যেমন বাদাম, সূর্যমুখী, বাদাম, সয়াবিন, ভুট্টা, এগুলো হচ্ছে শুধুমাত্র বীজটা আমরা এই এই সিড বক্সে দিব। এটার নাম হচ্ছে সিড বক্স, সিড বক্সে দিব। যেগুলো ছোট দানার বীজ, যেমন তিল, তিসি, সরিষা, পাট, তারপর হচ্ছে যে পেঁয়াজ, এগুলো ছোট দানা না? তাহলে এই দানাগুলোর সাথে আমরা কুড়া মিক্স করবো। ধানের কুড়া তো পাওয়া যায়, তাই না? ধানের কুড়া বা ছাই। তাই বলে আবার ই করবো না কিন্তু, এই যে এই মাটি কিন্তু ইউজ করবো না, বালি। কারণ বালি ইউজ করলে তো আপনার যে বীজের জার্মিনেশনই নষ্ট হয়ে যাবে।
কি ভিডিও করতেছেন?
আপনি ট্রেনিং করছিলেন না এর আগে, আপনাকে ভালো করেই মনে আছে, ঠিক আছে? তার মানে হচ্ছে এই যে করা যায়, তাহলে এই যখন আমরা কুড়া মিক্স করব, তাহলে কতটুকু বীজে কতটুকু কুড়া মিক্স করতে হবে, তাহলে এটা জানতে হবে না?
আপনি কোন এলাকার? ঈদ পড়লা কোনো কে? সবুজ ভাইয়ের সাথে আসছেন?
আপনার যে হুজুর বয়ান দিল আর হচ্ছে মনে করেন একজন সাঁতার কাটা শিখে ফেললো, বিষয়টা কি এরকম হয়?
সবুজ ভাইয়ের কি হন? দেখছি না
কখনো হচ্ছে? হ্যাঁ, হবে না। তার মানে কি এটাকে কেমন জানতে হবে। কারণ মোটর সাইকেল, মোটর সাইকেল তো আছে, চালাইতে পারেন তো অনেকে, তাই না?
এখন কোন কিভাবে সম্ভব?
এটা কি এমনি এমনি চালানো শিখছেন?
কিভাবে সম্ভব না?
একটা গল্প বলি নাকি খারাপ লাগতেছে? মনে করেন এই যে মোহডাঙ্গায় ধরেন আসলো, ধরেন আমার শালা আইছে, আমার শালা, আমাদের এটা আমার বাড়ি, আমি আর আমার শালা।
নিয়ে যাবো। আপনারা যে ডজ দিচ্ছেন আমাদের,
এখন আপনারা আসছেন গেস্ট, তাহলে এখন আমি শালারে কইছি যে আমার গেস্ট আসছে, তাহলে এই এই মোহডাঙ্গার যে মোড় থেকে কিছু বিস্কুট চানাচুর নিয়ে আয়।
হুম আছি তো ভালোই। আমারে বললেন নাকি?
পরে বলছে আচ্ছা ঠিক আছে আমি যাচ্ছি। কইছে যাবি তো তাহলে মোটর সাইকেলটা নিয়ে যা, ঠিক আছে?
না ফোনে কইতেছেন?
তাহলে এই মোড় থেকে এই চানাচুর বিস্কুট আনতে কতক্ষণ সময় লাগবে?
ফোনে বললেন না আমারে বললেন?
পাঁচ মিনিট সময় লাগবে। কিন্তু শালাই তো আর এক ঘন্টাতেও আসে না, ঠিক আছে? যেমন এক ঘন্টা পরে সে আসলো, মনে করে শার্ট মাট খুইলে ঘাইমে টাইমে মানে হা মাথায় যে কাঁধে শার্টটা নিয়ে আসতেছে। পরে বললাম শালা গেস্ট আসলো, তুই এক ঘন্টা পরে আসলি, তুই যেন আগে আসিস তার জন্য মোটর সাইকেল দিলাম, ওই ওইটাই তো আমারে খাইলো, ওইটাই তো আমারে খাইলো, মানে কি ও চালাইতে তো পারে না, ঠিক আছে, ও তো ধাক্কায় নিয়ে গেছে, ধাক্কায় নিয়ে গেছে, ধাক্কায় নিয়ে আসছে, সময় লাগছে বেশি। তাহলে এই মেশিন ক্ষেত্রে যদি আপনি ভালোভাবে না চালাইতে পারেন, এই যে নলেজটা যদি না জানেন, তাহলে এই মেশিন আপনি চালাইতে পারবেন না। আজকে আমরা দু একজন এখানে চালাবেন আপনারা, বুঝতে পারছেন? আমাদের অপারেটর চালাবে, পরে আপনারাও দু একজন চালাবেন যারা সাহসী। তাহলে এই বিষয়গুলো আপনাকে জানতে হবে। তাহলে পুরা মিক্স করতে হবে ওয়ান is to six, মানে এক কাপ বীজ নিলে ছয় কাপ নিতে হবে কুড়া, বুঝতে পারছেন? মানে সেটা কাপ আপনার পানি খাওয়ার কাপ হোক বা চায়ের কাপ হোক, যে কোনো একটা। তার মানে এটা না যে এক কেজি বীজে ছয় কেজি কুড়া, বিষয়টা কিন্তু তা না, ওজনে না, ওজনে না, বাই ভলিউম, মানে আয়তনে বলছে, আয়তনে মানে আমার যে এইটুকু আছে বীজ নিলাম, এইটুকু এই বক্সে বীজ নিচ্ছি, তাহলে এইটুক পরিমাণে ছয় কাপ কুড়া দিয়ে পরে মিক্স করবো, মিক্স করে এই হপারে দিব। তাহলে আমরা এটা হচ্ছে বীজ, কোন বীজ কিভাবে দিব বুঝতে পারছি, কোন একই পরিমাণে, ঠিক আছে।
একই পরিমাণ, একই পরিমাণে।
এর বীজের ক্ষেত্রে গেল। এখন হচ্ছে আমরা চাষের কথা বলছিলাম, চাষ এই এইটাতে তো চাষ করা যায়, তাহলে কোনো ভুট্টার ক্ষেত্রে কি এইটুক চাষ করলে হবে? এইটুক? সরিষার ক্ষেত্রে কি আবার এতটুকু চাষ করা দরকার আছে? সরিষার ক্ষেত্রে আমরা এইটুক করবো, ভুট্টার ক্ষেত্রে আমরা এইটুক করবো, তাই না? তাহলে চাষ গভীরতা কি এক এক ফসলের জন্য এক এক রকম। আর আমি যে বললাম যে এই মেশিন দিয়ে এতগুলা করা যায়, রবি একটু সামনে আসেন, এতগুলা করা যায়, ঠিক আছে। তাহলে মানে কি এটা তো জানতে হবে না। তাহলে সবুজ আছে এইদিকে, এইদিকে দেখেন, এইদিকে দেখেন তো আপনারা, এই যে দেখেন পয়েন্ট দেখেন যে আটটা পয়েন্ট আছে, দশটা দেখেন ছিদ্র আছে, দেখছেন? ছিদ্র খোলেন, ওটা খোলেন, না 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 খোলেন খোলেন খোলেন।
হ্যাঁ,
এই নাট বোল্টটা দেখেন একবারে উপরেরটাতে লাগানো আছে, উপরেরটাতে লাগানো আছে না? তার মানে ওই যে ফালগুলা, ফালগুলা মাটির উপরে ঘুরবে, বুঝতে পারছেন? যখন আমি এটা নিচে দিব তখন কি একটু চাষ হবে, যখন দুই নম্বরে দিব তখন কি এক সেন্টিমিটার যাবে, যখন তিন নম্বরে দিব তখন দেড় সেন্টিমিটার, মানে যত নিচে দিব তত চাষ নিচে যাবে।
ভাই পাবেন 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 হ্যাঁ পাবেন।
তাহলে আপনি এই মেশিন দিয়ে কি চাষ গভীরতাটা কি কম বেশি করতে পারবেন, পারবেন না? তার মানে দেখেন খুলছেন, হ্যাঁ, তাহলে হচ্ছে দেন পাঁচে দেন,
স্যার এটা এমনি হবো, নরম মাটি অত দেয়া লাগবে না।
তাহলে চারে দেন, চারেও কি বেশি হবে নাকি? তিনে দিবেন, তাহলে তিনে দেন,
ফল ফলের কন্ডিশন কি?
মাটির জো বেশি তো, তিন তিনে তিনে লাগান, তিনে তিনে,
তিনে দেন তিন দেবেন, তিন ছিদ্র নাকি?
বেশি যাবো স্যার, স্যার লোড বেশি হবো।
হুম,
তিন ছিদ্র
পাতি পাতি শর্ট আছে, দুই হাজার
দুই নম্বরে দেখ, দুই নম্বরে দেখ।
তাহলে দুয়ে দেন, দুয়ে দেন, দুয়ে দেন,
দুই নম্বর উপর থেকে দুই নম্বর
পাতি শর্ট আছে।
এটা কি করলেন?
দুই নম্বর দিল।
কি কাজ করলেন?
মানে চাষ গভীরতা কমালাম, বাড়াইলাম, এটা একটু বাড়লো।
মানে আপনি চাষ গভীরতাটা দুয়ে দিলেন, মানে কি আপনি এইটুক চাষ করবেন, বেশি না।
এটা এদিক দিবেন আরো বাড়বো, আগের সাথে ভালো আর কি।
আপনি যদি আরো বেশি করতে চান তাহলে আপনি এই যে দেখেন একবারে কত কত দিক পর্যন্ত করা যাচ্ছে, যাচ্ছে না?
যত উঠবে কম তুলবেন মাটি, এটা দিবেন, যত বেশি উঠবে এক সেট করে নিচে দিতে দেন, গভীরতা বাড়লো মাটি। এটা যদি নিচে দেয় তাহলে সবচেয়ে বেশি। এটা যে সেট যদি আছে মাটি কম উঠলো, আমরা এক সেট নিচে দিলেন আরো বাড়লো।
এ সে বেশি হবো। এটা সিটগুলো দেখতেছেন না, এটা নিচ দিক নেমে যাবো, মাটি বেশি উঠে যাবো, উপর দিকে আইবো কমে যাবো। আমরা উপরে উঠাই, আমরা মেশিনটা উঠাই না যাই আমরা ক্ষেত থেকে, যাতে ফালগুলো না ভাঙে।
হ্যাঁ আচ্ছা দেখলেন, তার মানে আমরা এখানে দুয়ে দিলাম, তাই না?
বীজ প্লেট।
তার মানে আমরা যখন চাষ গভীরতা আমার দুয়ে পছন্দ হচ্ছে না, তো আমি তিনে দিব। তার মানে কি এইটা আছে এই পাশে তিনে দিলে এই পাশে পাঁচে দিব, তাই দিব নাকি? বাজার সদাই তো এখন মেয়েরাও করে, ছেলেরা তো করে, মেয়েরাও করে। এই যে যখন ওজন দেয় তখন কি এই পাশে এক কেজি হলে তো এই পাশে এক কেজি লাগবে নাকি? কম নিবেন বেশি নিবেন? বেশি তো দিবেও না, নিবেন কি? ঠিক আছে, তার মানে কি আমার ওজনে ঠিক রাখা লাগবে। মানে এই পাশে যদি আমি তিনে দিই, এই পাশেও তিনে, এই পাশে পাঁচে দিলে এই পাশে দিব কি পাঁচে। মানে আমার এটা দিয়ে আমি কি চাষ গভীরতাটা কি কম বেশি করতে পারি। তাহলে চাষ গভীরতা গেল। তাহলে দেখেন এই যে ওই ইঞ্জিন থেকে পাওয়ারটা পিছনে কিভাবে আসলো সেটা তো একটু জানা দরকার আছে, তাই না? দেখেন এই চাকার সাথে একটা পিনিয়ম লাগানো আছে, এটা হচ্ছে টু পার্ট পিনিয়ম। দেখেন একটু হাত দিয়ে দেখান একজন, দেখছেন? নর্মাল পাওয়ার টিলারে কি এটা আছে? নর্মাল পাওয়ার টিলারে কিন্তু নাই। তাহলে এই যে টু পার্ট পিনিয়ম, এখানে হচ্ছে টু পার্ট বলতে কি, যেমন এই যে এটা দুই হাত, দুই হাতের আঙুল না, এই দুই হাতের আঙুল জাস্ট জোড়া লাগাইছে, ঠিক আছে? এই জন্যই হচ্ছে ওয়ান পার্ট ওয়ান পার্ট। এই যে হচ্ছে টু পার্ট পিনিয়ম, মানে একটা দেখেন যে দাঁত আছে, প্রত্যেকটারই দাঁত, আমাদের দাঁত আছে না, এটারও গিয়ারেরও কি দাঁত আছে।
কার্যকারিতা রাখবি।
এটা পিনিয়ম মানে কি একটা ওয়ান কাইন্ড অফ গিয়ার, এখানে পাওয়ার থেকে আসে, দেখেন দাঁত আছে। তাহলে ওখান থেকে একটা চেনের মাধ্যমে আবার আরেকটা পিনিয়মে আসলো, দেখছেন চেন স্প্রকেটের মাধ্যমে। এই চেনটা, এই চেনটাও কি সেই ইন্ডিয়া থেকে আনা, পাকিস্তান থেকে আনা? নর্মাল বাংলাদেশের মোটরসাইকেলের চেন, ঠিক আছে? তাহলে আমরা যদি চেনটা নষ্ট হয় তাহলে এই মেশিন শেষ নাকি?
না না জি না,
তার মানে কি মোটরসাইকেলের চেন আমরা পাল্টাইতে পারবেন।
সেম পাল্টান দেবো।
চেন তো মোটরসাইকেল যেহেতু চালান, মোটরসাইকেলের চেন কিভাবে কম বেশি করা যায় সেটাও জানেন। তাহলে এটা থেকে দেখেন পাওয়ারটা আসলো ওই পিনিয়মে। এখন ওই পিনিয়ম থেকে দেখেন ওইটা কিন্তু একটা শ্যাপ, টোটাল একটা শ্যাপ। এই এখান থেকে কিন্তু আবার দেখেন এই দিকে কিন্তু একটা পিনিয়ম আছে, কয়টা এখানে পিনিয়ম কয়টা আছে একটু দেখি সামনে থেকে একটু বলেন। এই যে এই যে এই যে এই যে পিনিয়ম পিনিয়ম পিনিয়ম,
এটা দুইটা তিনটা,
এখানে দুইটা স্যার, এই যে এটা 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 থেকে যা
একটা দুইটা,
এই যে দেখেন, ওই যে দেখেন, ওই যে ওখানে যেমন পিনিয়ম আছে
একটা দুইটা,
ওখান থেকে যে আসছে দুইটা, দুইটা পিনিয়ন, ছোট পিনিয়ন আর একটা বড় পিনিয়ন, ছোট আর একটা বড়।
না, এই দেখেন এই যে একটা পিনিয়ম, এটা একটা পিনিয়ম, একটা আছে কি ছোট আর একটা কি বড়। তাহলে ছোট পিনিয়ম বড় পিনিয়ম দিছি, তার মানে এটাও তো কাহিনী আছে, তাই না? যখন আমরা বড় দানার বীজ ফেলবো, যেমন ভুট্টা, ভুট্টা সয়াবিন এগুলোর ক্ষেত্রে আমরা ছোট দানার ভিতরে লাগাবো। যখন আমরা ছোট দানার বীজ ফেলবো তখন আমরা বড়টার ভিতরে ফেলাবো, মানে যাতে আমার যে ডিস্টেন্সটা একটা থেকে আরেকটা দূরত্ব যেন একটু বাড়ে। মনে করেন যদি এই সরিষা এখানে একটা ফেলাইলাম, আবার তাল গাছে ফেলাইলাম, তাহলে কি হইলো? তাহলে তখন যে মেশিন ভালো না, তখন আপনি এই বড় গিয়ারে দিবেন, তখন সরিষার দানাটা ঘন ঘন ফেলাইতে ফেলাইতে পারবে। যখন বড় ছোটটার ভিতর দিবেন তখন ভুট্টাটা একটু নির্দিষ্ট দূরত্ব দূরত্বে ফেলাবে, বুঝতে পারছেন? কারণ ভুট্টা তো আমার ঘন ঘন ফেলানোর দরকার নাই। তার মানে এই প্রিমিয়ামেরও কিন্তু কাজ আছে। এখন এটা যদি আপনি না জানেন তাহলে কি হবে? তাহলে তো হবে না। এই যে আমাদের মা বোনেরা বসে আছে, এখনই মনে করেন ক্লান্ত হয়ে গেছে। মনে করেন আমরা ট্রেনিং এর চেষ্টা করি যে আমি নিজেও কষ্ট করি, আপনাদেরকে একটু কষ্ট দিই। আপনাদেরকে আনছি তো হচ্ছে দুই তিন ঘন্টার জন্য, তাই না? একটু শেখানোর জন্য। আপনি যদি একটা জিনিসও শিখে যান, আপনি হয়তো বা মেশিন কিনবেন না, আপনার এলাকার কেউ তো কিনতে পারে।
ক্ষতি নাই, লাভ আছে।
ঠিক এটা লাভ।
শেখা কিন্তু লাভ। আরো কিছু শেখানোর জিনিস বলবো, সেটা তো আরো লাভ হবে, ওটা পরে, এই মেশিনের পরে বলতেছি। তারপরে দেখেন এখান থেকে আমার পাওয়ারটা এখানে আসলো। দেখেন এই টোটাল টাইম বলছিলাম কত, চার ফিট, তাই না? তাহলে আমরা একটু এইদিকে আসবো।
বেশি মা বলুন তৈরি করতেন না, বেশি মা বলবো বাইরে এই যে এটা তৈরি করতেন।
হ্যাঁ কি না, এটা ওনারাও করে। এটা কি মাহবুব ইঞ্জিনিয়ার্স লেখা না? তাহলে মাহবুব থেকে করা, ওই যে ওই পাশ থেকে করা। তাহলে এই যে এটা হচ্ছে রোলার, আপনার ময়দান না, আমরা এটা মাপের সুবিধার্থে এটা হচ্ছে আমাদের সিট বক্স, এটা থেকে এটার দূরত্ব কিন্তু আমরা চিন্তা করি। তাহলে এখানে কয় ফিট আছে? চার ফিট, চার ফিট আছে না? তাহলে এই রোলারের মিডল পয়েন্ট, মিডল পয়েন্ট আমরা নির্বাচন করব। প্রথমে মিডল পয়েন্ট নির্বাচন করব, তারপরে একটা সূত্র মনে রাখেন, আপনারা অঙ্ক করছেন না, অঙ্ক করলে সূত্র পড়েন না, A plus B whole square সূত্র পড়ছেন না? তাহলে এখানেও একটা সূত্র আছে, প্রথমে হাফ পরে ফুল, প্রথমে হাফ পরে ফুল। আমরা যখন ছেলেদের কথা বলি, যখন আমরা ছোটবেলায় ছিলাম তখন ফুল প্যান্ট পরছেন? হাফ প্যান্ট পরছি, তারপরে কি বড় হয়েছে ফুল প্যান্ট। তাহলে ওইটা মনে রাখেন, প্রথমে হাফ পরে ফুল। তাহলে এখানে আছে প্রথমে আটচল্লিশ, তাহলে আটচল্লিশের অর্ধেক কত? চব্বিশ। তাহলে এই যে দুই ফিট, এই চব্বিশ ইঞ্চিতে, তাহলে চব্বিশ ইঞ্চিতে এখানে একটা দাগ দেন। তাহলে আমি এখানে একটা দাগ দিলাম, ঠিক আছে? এই দাগটা আমার মিডল পয়েন্ট, অর্ধেক করলাম। এখানে আমি তো অনেকগুলো ফসল লাগাইতে পারবো, তাই না? এটা আপনারা একটু আমার সাথে সাথে বলবেন। যখন আমরা ভুট্টা লাগাবো দুই লাইন, কয় লাইন? ভুট্টা দুই লাইন, বাদাম, সয়াবিন, ঠিক আছে, সূর্যমুখী, এর হচ্ছে চার লাইন, কয় লাইন? আর বাকি যত বীজ আছে, ছোট দানার যত বীজ আছে সব হচ্ছে ছয় লাইন। দেশি সরিষা ছয় লাইন, আর বড় দানার সরিষা চার লাইন। তাহলে বাদাম, সরিষা, সূর্যমুখী, সয়াবিন, এগুলো হচ্ছে চার লাইন। আর দুই লাইন কোনটা? ভুট্টা, ঠিক আছে? আর বাকিগুলা ছয় লাইন। তাহলে যখন আমি ছয় লাইন করব, এখানে আসছে কত? আটচল্লিশ না? টোটাল আটচল্লিশ ইঞ্চি। যদি আমি লাগাই ধরেন এই, এই, এই বাদাম লাগাইলাম, বাদাম কয় লাইন বলছি? চার লাইন। তাহলে আটচল্লিশ ভাগ চার কত হয়? বারো ইঞ্চি। তার মানে কি বারো ইঞ্চি পর পরে একটা লাইন হবে। এটা তো একটা লাইন থেকে একটা লাইনের দূরত্ব। তাহলে আমি মিডল পয়েন্ট কিন্তু তৈরি করছি। তাহলে প্রথমে বলছিলাম হাফ পরে ফুল, তাহলে কি বারো ইঞ্চি না?
পাড়া দিন তো, পাড়া দিন, পাড়া দিন, পাড়া দিন, হুম, পাড়া দিন।
তাহলে প্রথমে হাফ কত? বারোর অর্ধেক কত? তাহলে ছয়। তাহলে এখান থেকে কি এই যে ছয়, এই যে ছয়, তাহলে এখানে একটা দাগ দেন, ঠিক আছে? পরে এই মিডল পয়েন্ট থেকে এখানে একটা দেন ছয়, এই ছয়। তাহলে এই যে দেখেন, তাহলে আমার এখানে কিন্তু দুইটা লাইন হইলো। প্রথমে হাফ হাফ মিডল পয়েন্ট থেকে হাফ নিলাম এই পাশে, হাফ নিলাম এই পাশে। তারপর এখান থেকে কি কি নিব?
ফুল ফুল নিব স্যার।
ফুল, কারণ এখান থেকে হাফ নিছি, তাহলে এখান থেকে নিব কি ফুল।
বারো।
ফুল হইলে কত হবে? বারো, এই যে এক ফিট। তাহলে এখানে একটা দাগ দেন, দাগ দেন, হ্যাঁ এখানে একটা দাগ দেন, আর হচ্ছে এখান থেকে একটা, তাই না? তাহলে এখান থেকে একটা, এই যে এক ফিট হইলো। তাহলে কি আপনার একটা দুইটা এই যে
আচ্ছা বোঝা যায়
চারটে
চারটা লাইন হলো।
তিনটা চারটা
এই মিডল পয়েন্ট কিন্তু কোনো লাইন হবে না, এই মিডল পয়েন্ট জাস্ট হচ্ছে আমার
চারটে
মাপের সুবিধা।
মাপের সুবিধার্থে।
শুধু মাপটা
তাহলে আমার চার লাইন কিন্তু আমি করতে পারলাম। যখন আমরা পাট লাগাবো, পাট কয় লাইন বলছি?
ছয়
ছয় লাইন। তাহলে কি হবে? আটচল্লিশ ভাগ ছয়, তাহলে কত হবে?
ছয়
আট ইঞ্চি পড়বে।
ছয় আটা আটচল্লিশ, তার মানে আট ইঞ্চি পর পর।
আট ইঞ্চি
যদি আট ইঞ্চি পর পর করতে চাই তাহলে আসেন আপনি একটু দেখাই দেন, প্রথম থেকে একটু দেখাই দেন কেমনে করবো কোন তো।
একটু পিছনে, একটু পিছনে। ওই মিডল মিডল থেকে
এই যে এই যে মিডল পয়েন্ট আমি ধরেন এটা করেই নিছি, আপনাকে একটু আগাই দিলাম।
আট ইঞ্চি পর পর কিন্তু চার দিন, চার দিন।
হ্যাঁ নকল করা যাবে না তো।
না
ও আচ্ছা আচ্ছা ঠিক আছে,
আহা, এটা পরীক্ষা হইতেছে, পরীক্ষা।
আট দেওয়া যায় না।
হ্যাঁ
দেওয়া যাবো।
প্রথমে কি বলছিলাম?
হাফ প্রথমে হাফ হাফ নিলে চার
প্রথমে হাফ পরে ফুল। তাহলে কি আপনি আট নিলে হবে প্রথমে?
চার নিতে হবে, চার।
এই যে চার, হ্যাঁ তাহলে এই যে এখানে একটা নিলেন, হ্যাঁ ওখানে একটা ধরেন দাগ নিলাম,
চার এটা এই যে আর একটা নিব
ওই পাশে, ওই পাশে, ওই পাশে।
পরে পরে এখান থেকে নেন চার, হ্যাঁ এই যে এখানে একটা দাগ হলো।
চার।
এই আট ইঞ্চি হয়ে গেল।
তাহলে এই দুটো দাগ পাইলাম, হ্যাঁ হইছে, সমস্যা না।
হ্যাঁ
পরে এখান থেকে নেন আট, নেন শেষ করেন।
চোখের দরকার আছে।
আরে আপনি চাষ
টান
আর আট নেওয়া লাগবে
করবেন তো।
মেরে ধরেন, পুরা এখান থেকে
এখন তাইলে পুরো আট। প্রথমে হাফ চলে গেছে, এখন আট
উনি ওই যে সে লেখায় সমস্যা তো, হুম
ঘুরাই নেন, ঘুরাই লাগবে যে উনি বুঝছে।
নেন। যাক নতুন তো এখান
সমস্যা নাই।
এখান থেকে নেন, এখান থেকে।
থেকে এই যে আট ইঞ্চি
আট ওটা ওটা এই যে পাঁচ পাঁচ ছয় সাত, এই যে আট, এই যে এখানে না ওটা না, এই যে ইঞ্চির হিসাবে এটা।
এই যে আট স্যার এটা আট।
আর ধরে না দিই ইঞ্চির হিসাবে করছে।
তাহলে হচ্ছে এই যে এখানে আট, তাহলে এটা গেল একটা লাইন। পর আবার এখান থেকে আট দেন, ঠিক আছে, এখান থেকে আট দিছেন, দেন তাহলে এখানে আট গেল। তাহলে এক দুই তিন চার, তারপরে এখান থেকে একটা আট দিবেন, এখান থেকে একটা আট দিবেন, তাহলে ছয় লাইন পারছেন।
ছয়, হ্যাঁ হয়েছে।
তাহলে এই মেশিন দিয়ে সর্বোচ্চ কয় লাইন আমরা বীজ লাগাইতে পারবো? ছয় লাইন।
ছয় লাইন।
সর্বনিম্ন কয় লাইন? দুই লাইন। বুঝতে পারছেন? তাহলে এইরকম এটা যেমন হচ্ছে আমার এইগুলা লাগাচ্ছে, সেম এইটার মতো আর একটা মেশিন আছে আলু লাগানোর জন্য। মানে এখানে রোলার আছে কি মই দিয়ে যাবে, আর একটা আছে আলু লাগানোর জন্য। তো ওইটা তো এরকম সিট বক্স আছে, আলু একটা করে একটা আলু পড়বে। বেড আপনারা বলেন বিডি, তাই না? আমরা বিডি মানে বাংলাদেশ নাকি? বিডি তৈরি করেন। এই তিতপাল্লার দিকে তো প্রচুর হয়, এই জায়গায় এই দিক পায় তিতপাল্লার এইদিকে প্রচুর হয়। তাহলে আলুর ওই ক্ষেত্রে এক লাইন করে আলু ফেলে যাবে, এবার বিডিও তৈরি করবে। বুঝতে পারছেন? তাহলে এটা এটা হচ্ছে আলু লাগানোর যন্ত্রের ক্ষেত্রে। তাহলে এই যে একটা মেশিন, এখানে মেশিন একটা তো তাই আছে, উদাহরণ দিতে একটু কষ্ট হয়। আর একটা রিপার মেশিন আছে। রিপার মেশিন মানে শস্য কর্তন যন্ত্র, মানে শস্য কাটে, ধান কাটে না, দেখছেন না খালি কেটে কেটে যাচ্ছে একটা মেশিন।
দেখবেন আমার ওই ব্যানারেও আছে হয়তো বা। তাহলে এই মেশিনটাকে বলে আমি ছেলে মেশিন, আর ওই মেশিনটাকে বলি মেয়ে মেশিন। এখন তো প্রশ্ন চলে আসলে কিরে মেশিন হয়ে গেল সিডার হয়ে গেল আবার মেয়ে ছেলে, এটা বোঝানোর সুবিধার্থে গল্প ছলে একটা জিনিস পড়লে জিনিসটা মনে থাকে বেশি। এটা ছেলে মেশিন কেন বলছে সেটার কথার আগে আপনি একটা যুক্তিতর্ক দিবেন, ছেলেরা বেশি কাজ করে নাকি মেয়েরা কাজ করে বেশি?
ছেলেরা বেশি কাজ।